Hello friend, good morning. Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, এখন বাজে দশটা। আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো আমার মেয়ে অঞ্জলি দিয়েও চলে এসেছে, ওই যে দেখো, ওই যে শাড়ি পরে অঞ্জলি দিয়ে চলে এসেছে। তো এখন কোনো রকম একটু অল্প করে রান্না করব, করে একটু করে একটু বেরোবো, একটু ঘুরতে যাবো। আর কোথায় যাবো সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমাদের বাড়ির সামনে পেছনে দুদিকে সরস্বতী পুজো আর গান বাজছে অনেক, সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা জানি না। তো এখন যাবো একটু চা বানাতে, চাটা বানিয়ে রেডি হব আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু দেখো পুরোটা। তো যাই চাটা বাসাই। আর এই যে আমার মেয়ে দেখো, যে আমাদের ছোট্ট সরস্বতী দেখো কি সুন্দর সেজেছে। তুমি কি সেলফি তুলছো? এরকম তুমি অঞ্জলি দিয়েছো? খেয়েছো কিছু এখনো? তুমি না খেয়ে অঞ্জলি দিয়ে এসছো? তো এই যে আমাদের ছোট সরস্বতীটাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আমার ছোট্ট কিউট বেবি। এদিকে। সো গাইস, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা আর এখন আমি সবে রেডি হলাম। এই যে এখনো আমার মেয়ে রেডি হতে বাকি আমার। আর হচ্ছে সকালবেলা স্নান টান করে রান্না বান্না করে খেয়ে দিয়ে উঠতে উঠতে দেরি হয়ে গেল। ভাবলাম যে আজকে রান্না করবো না, তাও সেই রান্না করতেই হলো। তো এখন এই যে আমার মেয়েকে রেডি করাবো, আমি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তবে মেয়েকে রেডি করাই।
সো গাইস, আমরা ফাইনালি বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। তো সবাই রেডি হয়ে বেরোতে বেরোতে এখন প্রায় একটা বাজে। তো এখন আমরা যাব ভ্যান স্ট্যান্ডে। ভ্যান স্ট্যান্ডে গিয়ে ভ্যানে করে আমরা সোজা যাব স্টেশনে। তো হাঁটতে হাঁটতে দেখি রাস্তার পাশে একটা সরস্বতী পুজো হচ্ছে। তো পুজো হয়ে গেছে এখানে, আর আমরা রওনা দিচ্ছি এখন। এই যে তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে আগে আগে হাঁটছে। তো অনেকক্ষণ বসার পরে ভ্যানের প্যাসেঞ্জার হয়েছে, তারপরে ভ্যানটা ছাড়লো। এখন আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। তো স্টেশনে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইজ, আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর এটা হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন। এখন আমরা ওভারব্রিজটা পার হচ্ছি, আর আমার মেয়ে এখানে দুষ্টুমি করছে।
ফেলে দাও ওখান থেকে ছুড়ে।
তো ফ্রেন্ড, আমরা এখন বসে আছি ট্রেনের অপেক্ষায়। টিকিট কাটা আগেই হয়ে গেছিলো, আমরা বাইরের থেকে টিকিট কেটে নিয়ে উঠেছি, তার জন্য আর কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হয়নি। নাহলে এখন অনেক ভিড় হবে, ওই পারে যেতে হবে, ওই পার থেকে টিকিট কেটে আবার এই পারে তিন নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। তো দেখো এখানে একটা কাঠবিড়ালি নামছিল উঠছিল, তাই একটুখানি ভিডিও করেছি, যেহেতু আমার ফোনের ক্যামেরাটা ভালো নয়, তো জুম করলে সেরকম একটা ক্লিয়ার উঠছে না। ভিডিও করতে করতে দেখি একটা ট্রেন চলে এসেছে, আর এটা হচ্ছে তোমার হাসনাবাদ লোকাল, এটা করে যাওয়া যাবে না, এটা পুরো অবধি মানে যেখানে আমরা যাব সেখানে যাবে না। তো আজকে ট্রেনগুলো প্রচণ্ড ভিড়, এটা হাসনাবাদ বলে এর জন্য সেরকম একটা ভিড় না। আর আমরা যেহেতু উঠবো বনগাঁ লোকালে, তো বনগাঁ লোকাল সেই লেভেলের ভিড় ছিল। আমরা ঘন্টাখানিক ধরে বসেই আছি বসেই আছি, ট্রেনের কোনো পাত্তা নেই। এইদিকে এই যে এই লোকটা দেখো বারবার করে আসছে আর বলে দু টাকা দেবে, দু টাকা দেবে, চা খাবো দু টাকা দাও, হ্যাঁ বারবার করে আসছে। তারপর লাস্টে না পেরে দশটা টাকা, দুবার তিনবার আসার পরে ওনাকে দশ টাকা দেওয়া হয়েছিল, তো সেটা আমি ক্যামেরা করতে ভুলে গেছি। তারপরে উনি আরো দু তিনবার এসছে, বারবার করে আসছে আর বলছে দু টাকা দিবি চা খাবো। তো কথা বলতে বলতে আমাদের ট্রেনও ঢুকে গেছে। তো এই ট্রেনটা সেই রিজার্ভেশন ট্রেন, বাইরের দিকে যেই ট্রেনগুলো চলে সেই ট্রেনই, কিন্তু ভেতরে হেভি ভিড় হয়েছিল, মারাত্মক ভিড় হয়েছিল। তো আমরা ঠেলাঠেলি করে ফাইনালি চলে এসেছি বিড়া। এটা হচ্ছে বিড়ার স্টেশন। আর দেখো কত ভিড়, এই স্টেশনটা এত ভিড় হয় না, তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে এত ভিড় হয়েছে।
এখানে একটু ফাঁকা থাকতো, আমরা যখন ছিলাম বিরাটে। দেখেছো কত ভিড়, পাড়টা হয়ে প্রচন্ড ভিড় হয়েছে বাবা।
তো আমরা স্টেশন থেকে নেমে অটোর জন্য দাঁড়িয়ে আছি এখানে, আর অটো পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা অটো পেয়েছি, আমরা পেছনে বসে পড়লাম। এটাকে মনে হয় টেকার বলে, তো টেকার অটোতে বসে পড়েছি। এবার অটোটা ছাড়বে, আর রাস্তাটা প্রচণ্ড জ্যাম হয়ে গেছে, দেখো কত জ্যাম পড়েছে রাস্তায়। তো অটো চলছে চলছে, আর একটুখানি বাকি আছে। তো ফাইনালি আমরা চলে আসলাম একটা বাগানে। তো দেখো এখানে কত ভিড়, মনে হয় দুর্গাপুজোতেও এত ভিড় হয়নি আজকে যা ভিড় হয়েছে।
ওটা দেখে মনে হচ্ছে কোনো বাড়ির গেট, দেখো কোনো বাড়ির গেট মনে হচ্ছে।
তো দেখো এখানে আশেপাশে কত দোকান বসেছে।
শোপিসের দোকান বসেছে। তো আমরা ফাইনালি হাঁটতে হাঁটতে যেখানে আসার জন্যে রওনা হয়েছিলাম সেই জায়গাটায় পৌঁছে গেছি। তো আমরা চলে আসলাম আমরা চলে আসলাম বিড়ার হ্যাপি ভ্যালি পার্কে। তো টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে টিকিটের দাম হচ্ছে মাথা পিছু চল্লিশ টাকা, আর বাচ্চাদের পাঁচ বছর বয়স হয়ে গেলেই ভাড়া লাগবে। তো এখন আমরা ভেতরে ঢুকছি পার্কের। তো এটা হচ্ছে মেন গেট। তো টিকিটটা দিয়ে দিলাম, আর এবার আমরা সোজা হাঁটছি। তো আমরা পার্কের ভেতরে ঢোকার পরেই পাশেই দেখলাম ফাইভ ডি শো হচ্ছে। আজকে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে বলে এর জন্যে পার্কে অনেকটাই ভিড়। যেখানেই তাকাচ্ছি সেখানেই মানুষ আর মানুষ। আর এই পার্কটা বেশি বড় না, ছোট।
এই যে ফাইভ ডি শো।
আর এই যে এইদিকে হচ্ছে ফাইভ ডি শো চলছে। এই যে
কোথায়? তোমার কিংকং, তুমি তলা দাও। আসো আসো আসো। ও ভয় পাচ্ছে।
কিছু হবে না, যাও।
আচ্ছা তুমি আমার কাছে কোলে আসো। পয়সাটা তোমার কাছে তো ষাট টাকা।
সে গেম জোন, এটা মনে হচ্ছে গেম জোন না?
হাউস পঞ্চাশ টাকা। দেখেছো?
কি এখানে?
ভূতের বই শোতে চলবে হয়তো, ভূতের যা কিছু হবে লেখা রয়েছে পঞ্চাশ টাকা করে টিকিট, দেখেছো? ওই দেখো কাউন্টারে লেখা আছে।
হ্যাঁ দেখেছি, মানে
চলো চলো।
এখানে ওয়াটার পার্কও আছে, শীতকালের জন্যে ওয়াটার পার্কের দিকটা বন্ধ করা আছে। তো সবাই সবার মতন ঘুরছে, আমরাও আমাদের মতন ঘুরছি, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও subscribe করোনি তারা চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবে। তো এখানে অনেক রাইড আছে চড়ার জন্যে, কিন্তু আমরা কিছুতে উঠিনি কারণ আজকে অনেকটাই ভিড়। আর এটা হচ্ছে টয় ট্রেন যাচ্ছে ছোট্ট বাচ্চাদের মতো, এর থেকে মনে হয় মেলায় আরও বড় বড় হয়। আর এইটা দেখো, সারা জায়গা ঘুরে এসে এখন আমরা একটু বসেছি বিশ্রাম করতে, পাগুলো ব্যথা হয়ে গেছে। তো যতটা ভালো ভেবেছিলাম ততটা ভালোও না পার্কটা। তো ঘোরাটোরা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি। এইখানকার রাস্তা প্রচণ্ড জ্যাম ছিল, অটোর ভেতরে এত গরম লাগছিল তার জন্য আর ভিডিও করতে পারিনি। এখন আমরা চলে এসেছি বিরা স্টেশনে, বসে আছি, ট্রেন আসলে ট্রেনে উঠে যাব। আর ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, বনগাঁ লোকাল ট্রেন আসছে। আর বনগাঁ লোকাল মানে প্রচণ্ড ভিড়। তো ফাইনালি বনগাঁ লোকাল পার করে চলে এসেছি মধ্যমগ্রাম। আর আমরা যাব এখন উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। তো তোমরা তো সবাই উজ্জ্বলদাকে কম বেশি চেনো, কারণ উজ্জ্বলদা এখন ভাইরাল মানুষ।
এখন
ফেসবুক ইউটিউব চালালেই উজ্জ্বলদার বিরিয়ানি। উজ্জ্বলদা এখন এত ভাইরাল হয়ে গেছে যে বিরিয়ানির লাইন এখন খুব সহজে পাওয়া যায় না। মানে এমন হয়ে গেছে যে ভগবানকে ডাকলে ভগবানের দেখা পাওয়া যাবে, কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানি পাওয়া যাবে না। তো দেখো কত ভিড় আর লাইন পড়ে গেছে কতটা। তো ভেবেছিলাম তো উজ্জ্বলদার দোকানের বিরিয়ানি খাবো, কিন্তু কপাল খারাপ, উজ্জ্বলদার বিরিয়ানি কপালে নেই। তো এত লাইন দেখে আমরা চলে গেলাম আবার রেড ড্রাগনের দিকে। তো এখানেই আজকে বিরিয়ানিটা হচ্ছে রেড ড্রাগনের বিরিয়ানিটা খাবো।
তো আজকে
তো এখানেই প্রথমবার খাবো, দেখি কেমন এখানকার বিরিয়ানিটা। তো আমরা বসে পড়েছি, তো আমরা ভেতরে রেস্টুরেন্টে ঢুকিনি, আমরা বাইরের দিকেই বসেছি। তো তোমাদের দাদাভাই বিরিয়ানির অর্ডার করে এসছে, একটু পরেই চলে আসবে বিরিয়ানি। আর আমার মেয়ে কি করছে দেখো। তো বলতে বলতেই বিরিয়ানিও চলে এসেছে। এই যে দু প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর এই বিরিয়ানিটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা প্লেট। তো আমি আর আমার মেয়ে খেয়ে নেবো, তোমাদের দাদাভাই ওই পাশে বসেছে, আমরা এই পাশে বসেছি। কিন্তু উজ্জ্বলদার দোকানের বিরিয়ানির থেকে এই দোকানের বিরিয়ানির রাইসটা কম আছে। তো এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, আর চিকেনের সাইজটা দেখো ওই একশো দশ কুড়ি গ্রাম হয়ে যাবে। আর সাথে একটা আলু আছে, আর শসা আর ধনেপাতার চাটনি। তো এখন খুব খিদে পেয়েছে, তাই আমরা বসে পড়েছি বিরিয়ানি খেতে। আর তো কে কে মধ্যমগ্রামে উজ্জ্বলদার বিরিয়ানি খেয়েছো কমেন্ট করে জানিও, আর কে কে খেতে চাও চলে এসো উজ্জ্বলদার দোকানে। তো আমরা এখন রেড ড্রাগনের থেকে বিরিয়ানি খাচ্ছি, আর বিরিয়ানি আমাদের খুব ফেভারিট খাবার একটা।
তো আজকে সারাদিনে এইভাবেই কাটিয়ে দিলাম বিড়া হ্যাপি ভ্যালি পার্কে। তো এখন বিরিয়ানি খেয়ে দিয়ে বাড়ি যাব। তো বাড়িতে গিয়ে আর ভিডিও শ্যুট করতে পারিনি, তার জন্যে বাড়িতে এসে আর ভিডিও করিনি। ফোনে চার্জও শেষ হয়ে গেছিলো, এসে চার্জে বসিয়ে ঘুমিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা বিরিয়ানি খেতে খেতে শেষ করব। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা চ্যালেঞ্জ ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছো, তো সবার চ্যালেঞ্জ ভিডিওটাই আমি বানাবো, একটু সময় দিতে হবে। তো তোমরা কেউ মন খারাপ করো না, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
অফ করবো? তাকাও।